চাঁদনি কোলবালিশ কুলে নিয়ে আসলো আদারের কক্ষে। আদার ওর বালিশ নিয়ে এসেছে। ও যখন কক্ষে এসে ঢুকলো, আদার তখন বিছানায় বসে ল্যাপটপে কিছু একটা করছিল। চাঁদনির উপস্থিতি টের পেয়ে ওর দিকে না তাকিয়ে বলল, তবুও তুই তোর কাপড় চোপড় নিয়ে আসলি না এতবার করে বলার পরও? না, আমি শুধু রাতে থাকবো এখানে। যা মন চাই কর। চাঁদনি ঠোঁট কামড়ে দাঁড়িয়ে রইল। আদার তাকালো ওর দিকে, কপালে ভাঁজ ফেলে বলল, দাঁড়িয়ে আছিস কেন? কোথায় শুব? আমার মাথায় শু। চাঁদনি মুখ বাঁকিয়ে বিছানার একপাশে জায়গা করে শুয়ে পড়ল। বেডের মাঝ বরাবর বালিশ দিয়ে আদারের দিকে পিঠ করে শুল। আদার এক পলক তাকালো ওর দিকে, ফুস করে শ্বাস ছেড়ে আবার ল্যাপটপে মনোযোগ দিল। ভার্সিটির ওয়েবসাইটগুলো চেক করছে ও। কোয়েশ্চন দেখে মনটা ভীষণভাবে খারাপ হয়ে গেল আদারের। ও এক্সামের জন্য আলাদা করে আগের রাতে প্রিপারেশন নেয়নি, তারপরও আগের পড়াই এনাফ ওর জন্য। ও সত্যি অনেক কষ্ট করেছে, প্রজেক্ট নিয়ে অনেক খেটেছে। প্রিপারেশন ছাড়া এক্সাম দিলেও অনেক ভালোই হতো। আদার ল্যাপটপ বন্ধ করে রেখে দিল পাশে। ও বাইরে দেখাচ্ছে না, কিন্তু ভেতরে ভেতরে সত্যি অনেক কষ্ট হচ্ছে ওর। আদার পাশ ফিরে তাকালো। বিছানার একেবারেই শেষ প্রান্তে গুটিসুটি মেরে শুয়ে আছে। আদার ব্ল্যাঙ্কেট দিয়ে দিল ওর গায়ে। নিচে নেমে দরজা বন্ধ করতে গেল। চাঁদনি হুড়মুড়িয়ে উঠে চিল্লিয়ে বলল, দরজা কেন বন্ধ করছো তুমি? আদার দ্রুত পিছনে ফিরে বলল, ঘুমোসনি তুই? চিল্লাচ্ছিস কেন এভাবে? দরজা বন্ধ করবে না, দরজা খোলা রাখবো তাই? তোর কমন সেন্স নাই কোনো? কমন সেন্সের কি আছে? ঢাকাতে যখন আমরা এক রুমে থাকতাম তখন তো দরজা বন্ধ করার প্রয়োজন পড়তো না, এখানে কেন করতে হবে? তো ওখানকার ব্যাপার আর এখানকার ব্যাপার এক। কে কখন চলে আসে, সকালে কেউ যদি এসে আমাদের একসাথে দেখে। একসাথে কি, জাস্ট এক বিছানায় ঘুমাবো। দেখলেও কি দরজা বন্ধ করবে না। আদার ওর কথা না শুনে দরজা বন্ধ করে দিল। তুই তোর ব্রেন রুমের বাইরে রেখে চলে এসেছিস, তাই না চাঁদনি? আমি এভাবে থাকতে পারবো না। আদার বিছানায় এসে আধশোয়া হয়ে বসল। কোলবালিশটা জড়িয়ে ধরে বলল, বিয়ের পরও আমার কোলবালিশ জড়িয়ে ধরে ঘুমাতে হচ্ছে, কি কপাল।
দরজা খুলে দিচ্ছি। ভয় পাচ্ছিস? বদ্ধ ঘরে তোর সাথে জোড়াজুড়ি করব? চাঁদনি পানসুটে মুখে চেয়ে থাকলো, বলল না কিছু। চিন্তা করিস না, তুই ছোটা মানুষ, তোর সাথে আর কি জোর করব আমি? তারপর তো আবার আমাকে জঘন্য বলবি। চাঁদনি এপাশ ফিরে শুয়ে পড়ল আবার। আদার বলল, লাইট অফ করে দি। চাঁদনি চিল্লিয়ে বলল, না। ঠিক আছে মা, কানের মাথাটা খাস না আমার, আসতে বললেও আমি শুনতে পাই। অনেকটা সময় দুজনের নীরবতাই কেটে গেল। আদার কোরবালি সরিয়ে চাঁদনির কাছে গেসল। ওর মনে হলো চাঁদনি আবারও চেঁচাবে, কিন্তু ও কোনো প্রতিক্রিয়া দেখালো না। ও কি ঘুমিয়ে গেছে? আদার ডাকল, চাঁদ। হুঁ। আদার ওর পিঠে হাত দিল, তোকে একটু জড়িয়ে ধরি? হুঁ। কি হুঁ? সত্যি তুই চেঁচামেচি করছিস না? আমাকে জড়িয়ে ধরতে দিচ্ছিস? দিচ্ছি। আদার এক হাতে জড়িয়ে ধরল চাঁদনিকে। ওর মাথার তালুতে থুতনি রেখে বলল, কি হয়েছে রে? কিছু না। এইদিকে ফিরবি? চাঁদনি আদারের দিকে ফিরল, চোখ তুলে দেখল ওর মুখ। আদার গালে হাত রেখে বলল, এত বাধ্য হয়ে গেছিস হঠাৎ? চাঁদনি মাথা নিচু করে ফেলল। আদার ওর মাথা ঠেসে জড়িয়ে ধরল বুকের সাথে। দম বন্ধ হয়ে মারা যাব। মরে যা, আমার বুকেই না হয়, অন্য কারো কাছে যাস না। কার কাছে যাব? সব সময় এটা কেন বলো? আমার ভয় লাগে। কেন? আমাকে কে চয়েস করবে? কার চোখের পাওয়ার এত কমে গেছে? জানি না। তুই নিজেকে যেমন ভাবিস আসলে তুই তেমন না। চোখের পাওয়ার ঠিক থাকলেও তোকে চয়েস করে ফেলতে পারে কেউ না কেউ, তুই বুঝবি না। তুমি বুঝো? হ্যাঁ, তাই তো ভয় পাই। চাঁদনি হাঁ করে শ্বাস নিল। একই ব্ল্যাঙ্কেট গায়ের উপর, তারপর আদার সাপের মতো পেঁচিয়ে রেখেছে ওকে। চাঁদনি বলল, আমি শ্বাস নিতে পারছি না, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। এভাবে শক্ত করে ধরেছ কেন? আদারের ভাবাবেগের কোনো পরিবর্তন হলো না। চাঁদ, চল না আমরা ঢাকায় চলে যাই, ভালো লাগছে না রে এখানে। না, আমি এখানেই থাকবো। তুমি কেন নিজের পরীক্ষা বাদ দিয়ে এখানে আসতে গেলে বলো তো? শুধু শুধু একটা বছর কেন নষ্ট করলে?
ওই যে বললাম তোর কথা খুব মনে পড়ছিল। তাহলে এখন আফসোস কেন করছো? কারণ তুই এখনো আমাকে বুঝিস না, তাই একটুও দাম দিচ্ছিস না আমাকে। চাঁদনি হাসল। আমার দাম দেওয়া এতই জরুরি? আমি তো খুব ক্ষুদ্র একটা মানুষ, তোমার সমকক্ষ তো দূর, তোমার বউ হওয়ার যোগ্যতাও নেই। শুধু তোর জন্য চলে আসছি আমি। নিজের ক্যারিয়ার, ভবিষ্যৎ কিচ্ছুর কথা ভাবিনি। তুই বলছিস তোর দাম নেই? আছে। চাঁদনির দৃষ্টি টলটলে হলো। আদার চুলে হাত বুলিয়ে বলল, ঘুমা, কাঁদিস না। কেন কথায় কথায় ইমোশনাল হয়ে যাস? চাঁদনি ঘুমানোর চেষ্টা করল। ও ঘুমিয়ে যাওয়ার পর আদার তাকালো ওর দিকে। একটু সময়ের মধ্যেই ঘেমে উঠেছে মেয়েটা। আদার এসির পাওয়ার বাড়িয়ে দিল। কক্ষের লাইট বন্ধ করে টেবিল ল্যাম্প জ্বালালো। আদার হাত বুলিয়ে দিল ওর মুখে। মলিন হেসে বলল, বশ হয়ে যাচ্ছিস আমার। দুয়া এত তাড়াতাড়ি কবুল হওয়া শুরু করেছে। আদারের খুব ইচ্ছে করল চাঁদনিকে একটা চুমু খেতে। ঠোঁট নামিয়ে থুতনিতে শক্ত করে চুমু খেল। ওর কেন যেন চাঁদনির থুতনিতেই শক্ত চুমু খেতে ইচ্ছে করে, লোভ জাগে। তবে সেটা শুধু মেয়েটার অগোচরেই। জেগে থাকলে এক্ষুনি চিল্লিয়ে কান ঝালাপালা করে দিত। আদার আবারও জড়িয়ে ধরল ওকে। ওর ঘুম আসলো না কোনো মতেই এই নিস্তব্ধ শীতের রাতে। চাঁদনির দিকে তাকিয়ে ওর হঠাৎ একটা গানের কথা মনে পড়ল।
এই পাঁজর ভরা ভালোবাসা দুহাত ভরে নাও, এই আধো আলো আধো ছায়া দু চোখ ভরে নাও, এই আমায় কিছু নাই বা দিলে, এই আমায় কিছু নাই বা দিলে নিজের করে নাও। শুধু তোমাকেই ভালোবেসে শুকনো নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার কাছে এসে, শুধু তোমাকেই ভালোবেসে দুমুঠো আদর ভিক্ষে চেয়েছি দরিদ্র এই দেশে, শুধু তোমাকেই ভালোবেসে।
আজ জুম্মাবার। শিকদার বাড়িতে এই দিনে মোটামুটি একটু ভালোই ব্যস্ততা থাকে। বাড়ির ছেলেরা দুপুর দেড়টার মধ্যেই রেডি হয়ে বেরিয়ে যায় মসজিদের উদ্দেশ্যে। সাথে জুম্মা উপলক্ষে বাড়িতে স্পেশাল কিছু রান্না হয়, তবে সব খাটুনি যায় বর্ষা বেগমের উপর দিয়ে। আজও তার ব্যতিক্রম নয়। সকাল থেকেই উনি রান্নায় ব্যস্ত। আজ বিরিয়ানি রান্না হবে, আদারের ফেভারিট। যতবারই আদার বাড়িতে আসে বর্ষা বেগম রান্না করেন ওর জন্য।
আদারের ফেভারিট বলে কথা। আবার আরমান শিকদার বলেছে নতুন জামাই আছে, তাই পাঁচ ছয় রকমের তরকারি রান্না করতে হবে। সেই নিয়ে তোড়জোড় চলছে সকাল থেকে। অথচ জবা বেগম একবারও আসলেন না কিচেনে। নিজের মেয়ে জামাইয়ের খাবারের দায়িত্ব আরেকজনের উপর দিয়ে দিয়েছেন। চাটনি কাটরে ফল, পেঁয়াজ, টমেটো কাটছিল, এসব দিয়ে সালাদ বানানো হবে। ও রান্নার চেয়ে চপিং কাটিং ভালো পারে। মাঝে মাঝে আবার বর্ষা বেগমের কাছে জবা বেগমের নামে বদনামও করছিল। উনি মৃদু হাসছেন, আবার মানা করছেন এসব বলতে। সার্ভেন্টরাও জবা বেগমকে অতটা দেখতে পারে না। কেমন অ্যারোগেন্ট একটা মানুষ, অহংকারে বুঁদ হয়ে থাকে সবসময়। যে নিজের বড় যাকে কথা শোনায়, সে কাজের লোকদের সাথে আর কি ভালো ব্যবহার করবে? দুপুর বাজে বারোটা। বর্ষা বেগম সময় দেখে চাঁদনির উদ্দেশ্যে বললেন, চাঁদ, আদার নামাজ পড়তে যাবে? তোমার ছেলে নামাজ পড়ে? নামাজের নিয়ম মনে আছে কিনা সেটা জিজ্ঞাসা করো আগে। বর্ষা বেগম বিমর্ষ দৃষ্টিতে তাকালেন। ওর কাছে এসে বললেন, তুমি একটু বলতে পারো না ওকে নামাজ পড়তে? ঢাকায় যাওয়ার পর এমন বরবাদ হয়েছে ও। জুম্মার নামাজ পর্যন্ত কি করে পড়ে না একটা মানুষ? এমনভাবে বলছো যেন আমি বললে শুনবে, আমাকেই কথা শোনাতে ছাড়ে না। আজকে বলো না যেতে, ঝাড়ি দিবে। মনে হয় না নামাজ পড়তে বললে বকা কেন দিবে? তারপরও আমি পারবো না। স্বামীর ভালো দেখা একজন স্ত্রীর দায়িত্ব। তোমার একবার হলেও ওকে বলে দেখা উচিত। শোনো না বড়মার কথা, যাও না একটু বলো। চাঁদনি হাত ধুয়ে উঠে দাঁড়ালো। বর্ষা বেগম হাসি মুখে তাকালেন। চাঁদনি আইটাই করে বেরিয়ে গেল। খুঁজতে খুঁজতে আদারকে গিয়ে পেল ছাদে, রেলিংয়ের উপর বসে পেয়ারা খাচ্ছে। ওদের ছাদের পাশে একটা পেয়ারা গাছ আছে। ছাদ থেকেই হাত বাড়িয়ে পেয়ারা পাড়া যায়। পরনে একটা হাঁটু পর্যন্ত হাফ জিন্স আর টি শার্ট, একটার উপর আরেকটা পা তুলে দিয়ে উদাস হয়ে বসে আছে। চাঁদনি এগিয়ে এলো। আদার ভাই, এখানে বসে আছো কেন? আদার তাকালো ওর দিকে, মুখ নাড়িয়ে বলল, কিছু বলবি? নামাজ পড়বা না? কিসের নামাজ? জুমার নামাজ, আজ শুক্রবার। এমনিতেই তো নামাজ পড়ো না তুমি, অন্তত জুমার নামাজটা আদায় করো। আদার ভ্রু উঁচিয়ে তাকালো।
চাঁদনির অদৃষ্টে দাঁত দিয়ে জিভ কাটল। ইস, কালকে কতবার করে হুজুর বলে গেল নামাজ পড়তে, আদার এশারের নামাজ পড়তে ভুলে গেল, এখন আবার ভুলেই গেছে আজ যে শুক্রবার। তবুও নিজের কথা উপরে রাখতে বলল, তুই নামাজ পড়িস? আরেকজনকে যে বলিস আজকের ফজরের নামাজ পড়েছিস? হ্যাঁ। মিথ্যা, ঢাকায় তো একদিনও দেখলাম না তোকে নামাজ পড়তে। নামাজ নিয়ে কেউ মিথ্যা বলে? আর ইবাদত দেখিয়ে করার জিনিস না। যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে তাদের দোয়া কবুল হয় না। আদার কপালে বাস ফেলে তাকালো চাঁদনির দিকে, যে তার মতো কোনো উত্তর তৈরি করতে পারল না। পাংশুটে মুখ করে বলল, নামাজ কয়টায়? দেড়টা। গোসলে যাও। আদার রেলিং থেকে লাফ দিয়ে নামল। হাতের আতকাওয়া পেয়ারাটা এগিয়ে দিল চাঁদনির দিকে। চাঁদনি চোখ মুখ কুঁচকে হাতে নিল। আদার চলে গেল ছাদ থেকে। চাঁদনি রেলিং ধরে দাঁড়ালো ছাদের কার্নিশে। পেয়ারাটা ফেলতে গিয়েও একটা কামড় বসালো। কখন যে পুরোটা পেয়ারা খেয়ে ফেললো টেরই পেল না। আকিব শিকদার, আরমান শিকদার, অপূর্ব শিকদার সবাই নামাজের জন্য বেরোচ্ছে। অর্পিতার হাজবেন্ডও যাচ্ছে তাদের সাথে। ওরা সবাই রাফিয়া বেগম থেকে বিদায় নিয়ে বেরোতে যাবে। তার আগেই চাঁদনি থামিয়ে বলল, আদার ভাই যাবে তো, একটু দাঁড়াও তোমরা। আদার নামাজে যাবে? ওকে তো ঠেলেও নামাজে নিয়ে যাওয়া যায় না। অবাক হয়ে বললেন অপূর্ব শিকদার। চাঁদনি বলল, যাবে বলেছে আজকে, নিজেই বলেছে। আমি ডেকে আনছি, তোমরা একটু অপেক্ষা করো। চাঁদনি আদারকে ডাকতে গেল। জুমার নামাজ দেড়টাই শুরু হয়ে যায়, এখন বাজে একটা দশ। অথচ আদারের গোসল সেরে বেরোনোর নামগন্ধ নেই। একটা ছেলে হয়েও মেয়েদের মতো দুই ঘন্টা সময় লাগে ওর গোসল করতে। চাঁদনি কক্ষে ওকে দেখতে না পেয়ে বিছানায় বসল। তাড়া দিয়ে চিল্লিয়ে বলল, আদার ভাই, তাড়াতাড়ি বের হও, সবাই বেরিয়ে যাচ্ছে, তুমি বেরোতে বেরোতে নামাজ সহ শেষ হয়ে যাবে। আদার ওয়াশরুমের দরজা খুলে বেরোলো। চাঁদনি মাথা নিচু করে মেঝের দিকে তাকিয়েছিল। দরজা খোলার শব্দ শুনে মাথা তুলে তাকালো। আদার তোয়ালে কোমর পর্যন্ত পেঁচিয়ে বেরিয়ে গেছে। ওর গায়ে বিন্দু বিন্দু পানির ফোঁটা, কপালের বেবি হেয়ারগুলো থেকে টুপটাপ করে পানি পড়ছে। চাঁদনি উঠে দাঁড়িয়ে চেঁচিয়ে বলল, এ কি, এভাবে কেন আসছো তুমি? পাঞ্জাবি পরে আসবা না?
পরব এখন। তাই বলে তোয়ালে পরে চলে আসবা? কেমন দেখা যায়? তুই চাইলে তোকে তোয়ালে খুলেও দেখাতে পারি, সমস্যা নাই। চাঁদনি আরও দ্বিগুণ স্বরে চেঁচালো, ছি, আমার কোনো ইন্টারেস্ট নাই। তোয়ালে খুলে দেখালেই ইন্টারেস্ট জাগবে। চাঁদনি চেঁচামেচি করে ছি ছিকারি করতে করতে বেরিয়ে গেল। আদার অট্ট হাসল ওর যাওয়ার দিকে তাকিয়ে। আদার সাদা রঙের পাঞ্জাবি পরে নিচে নামল। সবাই অবাক হয়ে দেখল ওকে। এই ছেলে এত ভালো হয়ে গেছে কি করে? অপূর্ব শিকদার হাঁ করে দেখলেন ওকে। আদার উনার দিকে বাঁকা চোখে তাকিয়ে বলল, কি এভাবে কি দেখছ? আদার, বাবা তুই ঠিক আছিস? তোকে মেরে ধরে নামাজ পড়াতে নিয়ে যেতে পারতাম না আমি। আদার বিরক্তিকর দৃষ্টিতে তাকালো। অপূর্ব শিকদার আবেগে আপ্লুত হয়ে ওনার হাত ধরলেন। সবার অগোচরে ফিসফিস করে বললেন, তুই জানিস আমি চাঁদের সাথেই কেন তোর বিয়ে করালাম? তোর তো অনেক অভিযোগ ছিল আমার প্রতি, তুই আস্তে আস্তে বুঝতে পারবি রে বাবা। ওর কথায় যাচ্ছি না, তোর মনের কথা তুই বলা ছাড়া আমি বুঝবো না। তুই আমার থেকে কিছু লুকাতে পারবি? তোর চোখ দেখেই তো আমি সব বুঝে যাই। আদার মুখ বাঁকালো, বলল, সারা জীবন সব কিছু চাপিয়ে দিয়ে বলছ, বুঝো আমাকে, সব তোর ভালোর জন্যই। আরেকটা ভালো করো, ওই অর্পিতাটাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করো এখান থেকে। আমি নিতে পারছি না ওকে নিজের সামনে, এখন আবার ওর জামাইয়ের সাথে বাইরে যেতে হচ্ছে। ধুর। অপূর্ব শিকদার উত্তর দিলেন না, সবাইকে তাড়া দিয়ে বললেন, সবাই চলো, নামাজের সময় পেরিয়ে যাচ্ছে। আদার বাঁকা দৃষ্টিতে দেখল অর্পিতার হাজবেন্ডকে হেসে হেসে শ্বশুরের সাথে কথা বলছে। আদারের এটা রেসপেক্ট দেখানো না, চামচামি মনে হলো। শ্বশুরের টাকায় খাচ্ছে থাকছে, একটু চামচামি তো করাই যায়। আবার বাবা বলে বলে গলা শুকিয়ে ফেলছে। আদার নিজের বাবাকেও দিনে এতবার বাবা ডাকে কিনা সন্দেহ। এই ছেলে নিজের শ্বশুরকে যতবার বাবা বলছে। আদারের মনে একটু অহংকার কাজ করল ছেলেটাকে দেখে। এই ছেলের মধ্যে কি পেয়ে অর্পিতা ওকে রেখে পালিয়েছিল? এ তো আদারের নখের যোগ্যও না, ওর চেয়ে হাইটে কম, গায়ের রং তো ওর ধারের কাছেও নাই, ফেস দেখতেই কেমন যেন গাঁজাখুরের মতো। অর্পিতা এজন্যই আফসোস করছে আসলে, বেচারি একদম ঠিক হয়েছে, ওর ইগো হার্ট করে এই গাঁজাখোর পেয়েছিল পালানোর জন্য। আসলেই ভালোবাসা অন্ধ।
আদার থেমে গেল আকাশের দিকে তাকিয়ে অপরাধ বোধে জর্জরিত হয়ে মনে মনে তওবা করল, ইস, এটা কি করে ফেলেছে ও, আবার রেসিসম করেছে। আরেকটা মানুষের শারীরিক গঠন নিয়ে মনে মনে হেসেছে। ও না সূরা মুখস্থ করার সময় মনে মনে তওবা করেছে। ও আর মানুষের খমতি খামতি নিয়ে হাসাহাসি করবে না। এই দুনিয়ায় কেউই পারফেক্ট না। ও আরেকজনের উপর হাসলে সেটা চাঁদনির উপর গিয়ে বর্তাবে, চাঁদনি আবার কষ্ট পাবে। ও তো চাঁদনির অগোচরে ওকে কথা দিয়েছে ও আর কাউকে নিয়েই হাসাহাসি করবে না। দৃষ্টিভঙ্গি শুধু চাঁদনির জন্য পাল্টাতে হবে না তো, আল্লাহর সব সৃষ্টি সুন্দর। তার উপর আশরাফুল মাখলুকাতকে সৃষ্টির সেরা জীব বলা হয়েছে, এটাও কালকে বারবার নিজেকে বুঝিয়েছে। আজ আবার কেন এসব বলে ফেলল? আদার অপরাধ বোধে জর্জরিত হয়ে হাঁটতে থাকলো মসজিদের উদ্দেশ্যে। দুপুরের খাবারটা সচরাচর বাড়ির সবাই একসাথে খাওয়া হয় না, তবে শুক্রবারের দিনটা আলাদা। মনে মনে যাই বিদ্বেষ থাকুক না কেন, একে অপরের সাথে সবাই এক টেবিলে একসাথে বসে খায়। বর্ষা বেগম টেবিলে প্লেট সাজাচ্ছেন, চাঁদনি হাতে হাতে কিচেন থেকে তরকারির বাটি নিয়ে এসে টেবিলে রাখছে সব কিছু। শুক্রবারের দুপুরের পর সার্ভেন্টদের ছুটি দিতে হয়। এই সময়টা বর্ষা বেগমের খুব চাপ পড়ে যায়। বাড়ির একটা মানুষও ওনাকে সাহায্য করে না। তবে এবারে চাঁদনি থাকায় ওনার কাজটা সামান্য কমল। সময় অনুযায়ী বাড়ির সবাই একে একে এলো ড্রয়িং রুমে। আকিব শিকদার আর অপূর্ব শিকদার একসাথে এলেন। আরমান শিকদার মেয়ে আর মেয়ের জামাই নিয়ে সাথে এলেন। পিছু পিছু জবা বেগম আর রাফিয়া বেগমও এলেন। সবার শেষে নামলো আদার। ওর গায়ে এখনো পাঞ্জাবি, হাত দুটো কনুই পর্যন্ত গুটিয়ে রেখেছে, কিন্তু পাজামার বদলে অফ হোয়াইট জিন্স পরেছে। টেবিলে বসতেই বিরিয়ানির গন্ধ নাকে এলো। দেখা ছাড়াই চট করে বুঝে ফেলল আজ বিরিয়ানি রান্না হয়েছে। ও বিরিয়ানির বড্ড পাগল। পাশের বাড়িতে রান্না হলেও গন্ধ শুঁকে বুঝে যায়। তখন ওর খেতে ইচ্ছে করে, কিন্তু বানানোর জ্বালায় আর খাওয়া হয় না। কিন্তু বাড়িতে থাকলে বিষয়টা আলাদা। মন চাইলেই মায়ের কাছে যখন তখন আবদার করা যায়, আর আবদার করতেও হয় না, বলা ছাড়াই মা কেমন করে জানি বুঝে যায় সব কিছু।
বর্ষা বেগমের দিকে চকচকে দৃষ্টিতে তাকিয়ে বলল, আম্মু বিরিয়ানি রান্না হয়েছে? তুমি আমাকে আগে বললে না কেন? আর একটু আগে নামতাম। বর্ষা বেগম হাসলেন। আদার হাত ধুইয়ে বলল, সবার আগে আমাকে দাও, পরে দিও ওদের। I can not wait. সুগন্ধ পেয়েই খিদে বেড়ে গেছে। বর্ষা বেগম আদারের প্লেটে বিরিয়ানি বেড়ে দিলেন, মুরগির রোস্ট, গরুর কালাভুনা আর সালাদও দিয়ে দিলেন। তারপর অন্যদের প্লেটে বাড়তে থাকলেন। আদার লেবু চিপড়ে খাওয়া শুরু করল। বর্ষা বেগম, জবা বেগম আর চাঁদনি ছাড়া মোটামুটি বাকি সবাই বসেছে খেতে। জবা বেগম মেয়ের জামাইকে আপ্যায়ন করতে বসেননি, নয়তো উনি পারলে সবার আগেই খেয়ে উঠে যান। আদার সবার মাঝে চাঁদনিকে খুঁজল। ও সোফায় বসে রিলস দেখছিল। আদার ডেকে বলল, চাঁদ তুই খেতে বসবি না? বড় আম্মুর সাথে খেতে বসবো। আদার বর্ষা বেগমের দিকে তাকিয়ে বলল, সবাই একসাথে বসলে কি সমস্যা? বেড়ে দিতে হবে না, আমরা বেড়ে খেতে পারবো। মেজমা, আম্মু বসে যাও। বর্ষা বেগম বললেন, তোরা খেয়ে উঠে যা, আমরা বসবো, সমস্যা নেই। চাঁদ, তুমি ওখানে বসে আছো কেন? একটা চেয়ার খালি আছে, বসো। না, তোমার সাথে খাবো। আদার বিরক্তিতে ওর দিকে তাকিয়ে বলল, একটু আগেই না তুই খিদেই মরে যাচ্ছিলি, এখন আবার বলছিস পরে খাবি। তোরে বলছি না এখানে এসে বসতে, নাটক কেন করছিস? বলছি না খেয়ে নিতে। চাঁদনি এসে আদারের পাশের চেয়ারে বসল। বর্ষা বেগম ওর প্লেটেও খাবার বেড়ে দিলেন। এক চামচ দিতেই চাঁদনি প্লেট কেড়ে নিয়ে বলল, হয়েছে হয়েছে, এনাফ, আর লাগবে না। ও শুধু আরেকটা মুরগির রোস্ট নিবে, আর কিচ্ছু না। পানিও খাবে না খাওয়ার পর, এটুকুই ওর খাওয়া। চাঁদনি আবদার করল, বড়াম্মু আমাকে লেগ পিস দিবা? লেগ পিস তো আর নেই, শেষ। অর্পিতা আর আদারকে দিয়ে ফেলেছি, ওরা পছন্দ করে। তোমার কথা মনে ছিল না আমার। বর্ষা বেগম মিনমিন করে বললেন। চাঁদনি মুখ কালো করে ফেলল। আকিব শিকদার ওকে দেখে বললেন, দুটো মুরগি না রান্না হয়েছিল?
জবা বেগম তড়িঘড়ি করে বললেন, দু পিস জামাইকে দিয়েছি, জামাই মানুষ, এক পিস দেওয়া যায়? আকিব শিকদার আর কিছু বললেন না। উনি চাঁদনিকে কিছু বলতে যাবেন তার আগেই রাফিয়া বেগম বললেন, একদিন রান না খাইলে কিছু হইব না, দিয়ে দিছে, মনে ছিল না ওর কথা, এখানে তো আর কিছু করার নাই। পরক্ষণেই চাঁদনির দিকে তাকিয়ে বলল, ওই সেমরি, পরিবারের মান সম্মান বুঝস না? জামাইকে একটা রান দেওয়া যায়? তোর সেটাই কেন খাইতে হইব? নাই বলার পর আবার সবার সামনে খুঁজছ? চাঁদনি বহু কষ্টে চোখের পানি আটকালো। ও তো এমনিতেই চেয়েছিল। আকিব শিকদার রুষ্ট চোখে তাকালেন রাফিয়া বেগমের দিকে, বললেন, বাড়ির দুই বাচ্চা খাচ্ছে, ওর খেতে ইচ্ছে করতে পারে না? একটা মুরগির কয়টা রান থাকে তুই ক? দেখছে দুইজনকে দিয়া দিছে, আবার খুঁজে কেমনে? চাঁদনি মাথা নিচু করে কান্না আটকানোর চেষ্টা করল। আদার নিজের প্লেট থেকে লেগ পিস তুলে দিল ওর প্লেটে। চাঁদনি টলমলে দৃষ্টিতে চৌকিতে তাকালো। আদার বলল, নে খা। চাঁদনি মাথা নেড়ে বলল, আমার লাগবে না আদার ভাই, তুমি নাও। না না, এটা আমি এমনিতেও আর খেতে পারবো না। রাফিয়া বেগম হুড়মুড়িয়ে বললেন, তুই ওরে দিয়ে দিলি কেন? এখন তুই কি দিয়া খাবি দাদুভাই? অনেক আইটেম আছে, খাওয়া হয়ে যাবে, তোমাকে মেয়েকে চিন্তা করতে হবে না দাদিমা। আদার কিছুটা রুটস্বরে বলল। চাঁদনি খাবার নাড়াচাড়া করতে থাকলো। আজ এক চামচ ভাতগুলোও খেতে ওর কষ্ট হচ্ছে। আদার নিচু কণ্ঠে বলল, কাদেরকে তুই ভালোবাসিস চাঁদ? এদেরকে? এদের ভালোবেসে আমার সাথে ঝগড়া করে চলে এসেছিস। এবার বুঝেছিস কেন আমি তোকে সবসময় ঢাকায় চলে যেতে বলি? চাঁদনি উত্তর দিল না। আদার বলল, খাচ্ছিস না কেন, খা। নিজের ভাগটা নিজেকেই বুঝে নিতে হয়, নয়তো ভাগও পাবি না, আবার খোঁটাও শুনবি। চাঁদনি ভাত শেষ করলো ঠিকই, কিন্তু কোনো আইটেমই নিল না। ওর আজ হঠাৎ করেই মনে হলো, এভাবে ঘরবর্তী মানুষের সামনে খাবারের খোঁটা পাওয়ার চেয়ে অন্তত ঢাকার বন্দি জীবনটা ওর জন্যে অনেকাংশে ভালো ছিল।